Hello friends, welcome back to my channel. আমি পলি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা শুরু করলাম ঠাকুরের পুজো দেওয়া দিয়ে। তো সকাল সকাল স্নান সেরে সমস্ত কাজ সেরে নিয়ে আমি করে নিচ্ছি তুলসী পুজো আর করে নিলাম ঘরের পুজো। তো আজকে তুলসী পুজো করার কারণ একটাই, ভিডিওটা হচ্ছে পঁচিশে ডিসেম্বরের ওই দিন হচ্ছে আমাদের হিন্দু শাস্ত্র মতে তুলসী পুজো দিবস করা মানে পালন করা হয়। আর এদিকে তারপর আমি তুলসী মানে পুজো কমপ্লিট করে নিয়ে আমি চলে এসেছিলাম রান্নাঘরে রুটি করতে। সকাল সকাল জলখাবারে খেয়ে নিয়েছিলাম রুটি। তারপরে আমরা দুপুরে চলে এসেছিলাম, বাড়ির পাশে হচ্ছিল শ্রী শ্রী অনুকূল ঠাকুরের একটা মহোৎসব। তো সেখানে দু তিন দিন থেকে অনুষ্ঠান হচ্ছে, তবে আমি যাইনি, আজকে গিয়েছিলাম কাকিমায়ের সঙ্গে। দু তিন দিন থেকে খাওয়া দাওয়া অনুষ্ঠান চলছিল। তো আজকে আমি ওখানে গিয়ে দেখলাম সত্যি করে প্রচুর লোকজনের আয়োজন হয়েছে আর প্রচুর লোকজন খাওয়া দাওয়া করছে। আর আমি না কখনো মানে এভাবে যেতে আমার খুব একটা ভালো লাগে না, মানে লোকজনের মধ্যে গিয়ে খাওয়া দাওয়া ভিড় ভাট্টা। তো তারপরেও চলে গিয়েছিলাম। তারপরে বাড়িতে এসে একটু রেস্ট করে বিকেলবেলায় বেরিয়ে পড়লাম বান্ধবীদের সঙ্গে একটা নতুন জায়গায় যাব বলে। অনেক দিন থেকেই যাব প্ল্যানিং করছিলাম, তবে সেভাবে যাওয়া হয়নি। আর কাজটাও আমাদের মানে ট্রেনিং শেষ, আর বান্ধবীদের সঙ্গেও সেভাবে দেখা হচ্ছিল না। তো আজকে ফোন করে আমরা ফাইনালি এবার যাচ্ছি একটা জায়গায় ঘুরতে। কারণ হচ্ছে আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, মানে বছরের শেষের দিক। তো ভাবলাম যে যাই সবাই মিলে একটু ঘুরে আসি। আর কোথায় গিয়েছিলাম ঘুরতে জানো বন্ধুরা? আমরা চলে গিয়েছিলাম আমাদের পাশেই কাটোয়া শহর। তো সেখানে একটা নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে সিক্স ফ্লোরের ওপরে। তো যাই হোক, সেখানে যাচ্ছিলাম। যাবার সময় এই যে রাস্তাঘাটের চারিদিকটা একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর আমরা বেরিয়েছিলাম বিকেল বিকেলে, আর তো ওখানে যেতে যেতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। মানে বিকেল বিকেল বলতে এখনকার বিকেল, শীতকালের পাঁচটা সাড়ে পাঁচটা মানেই সন্ধে হয়ে যায়। তো সেইভাবে আমরা বেরিয়েছিলাম। বেরিয়ে যে চলে গেলাম বাজার কলকাতার পাশেই রয়েছে, মানে নিচে হচ্ছে বাজার কলকাতা। তার তারপরে আমরা এই যে উঠে পড়লাম লিফটে, সিক্স ফ্লোরে যাবো বলে। ওখানে উঠেই দেখা হয়ে গেল সান্তাবাবুর সঙ্গে। আর সাইডে রয়েছে ক্রিসমাস ট্রি, আর চারিদিকের ভিউটা অসাধারণ ছিল। তবে আমার কাছে যেসব বন্ধুরা রয়েছে যারা এখনও অবধি বানসারা রেস্টুরেন্ট তোমরা ঘুরে আসোনি, প্লিজ তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি একবার হলেও তোমরা ঘুরে এসো। এত সুন্দর লাগছিল, একদম ছতলার ওপরে রয়েছে। আর নিচ থেকে দেখো সাইডে পুরো কাচের এটা সাইডটা, তো ওখান থেকে দেখা যাচ্ছে চারিদিকে পরিবেশটা, নিচের গাড়ি ঘোড়া চলছে। তবে মেয়েকে নিয়ে গেছিলাম, আর মেয়ে আমার ভীষণ খুশি, আমার নিজেরও খুব ভালো লেগেছে আর রেস্টুরেন্টে গিয়ে। আর সবাই মিলে অনেক মজা করেছিলাম। আর তার ফাঁকে একটুখানি অর্ডার করে নিয়েছিলাম, যেটা হচ্ছে ওখানকার একটা ভালো একটা রেসিপি, মানে খুব সুন্দর একটা রেসিপি আমি ট্রাই করেছিলাম ওই দিনকে ফার্স্ট টাইম, যেটা হচ্ছিল চিকেন চিকেন টিক্কা পাস্তা, এরকম একটা নাম ছিল। যাই হোক আমি ভুলে গেছি, যেহেতু অনেক দিন আগেকার বুঝতেই পারছো। তারপরে মেয়েকে এই যে সঙ্গে রয়েছে সুইমিং পুল, তো মেয়ে বললো মা একটু জলে হাত দেবো, তো আমি বললাম ঠান্ডার মধ্যে না দেওয়াই ভালো। তো তারপরেও বললো দেবো, তুমি একটু ভিডিও করো না মা। মানে ওর ভীষণ ভালো লেগেছিলো, মানে ছয়তলার উপরে সুইমিং পুল সেটাও হয়, এটা ওকে আমি দেখাতে পেরেছি, ওর খুব ভালো লেগেছে। আর সাইড থেকে আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি নিচের পরিবেশটা। তো তারপরে বন্ধুরা আমরা এই যে এখানে বসে পড়লাম, আমাদের যেটা অর্ডার করেছিলাম তো সেই খাবারটা চলে এসছে। আর তার আগে একবার কি করলাম যে এখানে প্রোগ্রাম হবে, মানে আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর উপলক্ষে এখানে প্রোগ্রাম হবে। তো স্টেজের উপরে এই যে সব বক্স টক্সগুলো ঠিক করছে, লাইটগুলো ঠিক করছে। আর এক ঝলক আমাদেরকেও দেখিয়ে দিলাম মা মেয়েকে, আর সঙ্গে এই যে বান্ধবীদের, বান্ধবীর মেয়েও গিয়েছিল, তো আমরা গিয়েছিলাম, খুব মজা করেছি। তারপরে ফাইনালি চলে এলো আমাদের সান্তা মশাই, একজনাকে সান্তা সাজানো হয়েছিল, তো তার সঙ্গে মেয়ে একটু ছবি তুলে নিল। আর এইদিকে এই যে আমরা যেটা অর্ডার করেছিলাম সেই খাবারটাও আমরা পেয়ে গেছি। এবার আমরা সবাই মিলে খাবারটা খেয়ে নেব। আর খাবার খেতে খেতে সত্যি করে এত সুন্দর এখানকার যারা রয়েছে, মানে যারা কাজ করছেন, তো তাদের ব্যবহারগুলোও খুব সুন্দর। তারপর আমরা কি করলাম, নিচের ফ্লোরে ছিল কেক, যেহেতু আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর সবাই কেক খাচ্ছে। তো আমাদের সঙ্গে রয়েছে আমাদের দুটো মেয়ে, একটা বান্ধবীর একটা আমার, তো দুজনাকে কেক খাইয়ে নিয়েছিলাম। আর এই যে লাস্টে একটু বাইরেটা শেয়ার করে দিচ্ছি তোমাদেরকে, কেমন লাগছে বাইরের ভিউটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ফাইনালি মেয়ে দুজনাকে বসিয়ে দিয়েছি কেক খেতে। তো কেক খেতে খেতে আমরা দেখলাম যে আজকে যারা অনুষ্ঠান করবে এখানে, তো তারাও চলে এসেছিলো। দুঃখের বিষয় আমি ভিডিওটা করতে পারিনি, যিনি গায়ক এসেছিলো। তো যাই হোক, তারপরে আমরা আরও একবার নিচের ফ্লোরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তবে এখানে তোমরা যদি আসো অবশ্যই শপিংও করতে পারবে, প্লাস তার সঙ্গে সঙ্গে এই সুন্দর রেস্টুরেন্টটাকে তোমরা একবার হলেও ঘুরে যেতে পারবে। আর তারপরে আরও একবার দেখিয়ে দিচ্ছি কত রকমের কেক, এগুলোও নাকি কেক। আমি ওনাদের জিজ্ঞেস করলাম দাদা ভাই এটা কী ছিল, তো ওনারা বললো কী নাম বললো আমি ঠিক ভুলে গেছি। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো।